Hey guys, welcome back to the video. আমি Tania আর আমার একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ বানাচ্ছি আমার মেয়ের জন্য একটা ড্রেস। অ্যাকচুয়ালি কি জানো, আমার না ওকে ড্রেস বানিয়ে পরাতে, নিজে থেকে ড্রেস বানিয়ে পরাতে ওকে ভালো লাগে। তাই আমি মানে যখনই কাপড় পাই, কোনো ধরনের সুযোগ পাই, আমি ওর জন্য একটা না একটা ড্রেস বানাতে থাকি। তো এখানে দেখতে পাচ্ছ আমি আমার মায়ের একটা শাড়ি কেটে ওর জন্য ড্রেস বানাচ্ছি। মানে আমার ইচ্ছে ছিল, আমি ইউটিউবে দেখেছিলাম একটা ড্রেসের টিউটোরিয়াল, তো ওটা দেখেই মানে আমার ভালো মনে হয়েছে বানানো দরকার, তাই বানাচ্ছিলাম। আর এখানে দেখো আমি কিন্তু সেলাইয়ের কাজ আগে থেকেই জানতাম, আর মেশিন চালানোটাও আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। তবে এই মেশিনটা আমার মায়ের না, এই মেশিনটা মাসির, মাসি মাকে দিয়ে দিয়েছে, যেহেতু মাসি আর একটা নতুন মেশিন নিয়েছিল, আর ওই কাজটা মা মানে করতো, আর আমি বিয়ের আগে মাকে দেখে দেখে শিখে নিয়েছি। তো শিখে শিখেই এখন ইউটিউব দেখে দেখে শিখে নিজের জন্য বানাতাম। আর এখন যেহেতু মাম্মা আমার লাইফে এসেছে, এখন মাম্মার জন্য বানানো শুরু করে দিয়েছি। এখানে দেখো আমি কিন্তু অত ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করিনি ড্রেসটা। তোমরা যদি চাও ডিটেলসে দেখতে, তাহলে আমাকে তোমরা কমেন্ট করে বলতে পারো, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার। তো আগে শর্ট ভিডিওতে হয়তো ফিনিশিংটা ভালো ছিল না ড্রেসটার, তারপরে আমি আবার ভালো করে একটা ফিনিশিং দিয়েছিলাম ড্রেসটার, এখন ভালো লাগছে দেখতে। এটা কিন্তু রাতে আমি বসে বসে, একটু লাইটিংয়ের প্রবলেম আছে দেখতে পাচ্ছ, কারণ আমি যেহেতু আমার বাড়িতে নেই আর আমার সাথে আমার রিং লাইটটাও নেই, তাই একটু লাইটিংয়ের প্রবলেম। যাই হোক, কোনো মতে অ্যাডজাস্ট করে নিও। আর আমি long video upload করি না তেমন, কারণ দেখো অ্যাকচুয়ালি আজকাল না মানুষের অনেক ব্যস্ত একটা লাইফ, কারণ মানুষ 1 মিনিট 2 মিনিটের ভিডিও দেখেই অভ্যস্ত, লং ভিডিওটা মানুষ বেশি একটা পছন্দ করে না, তাই আমি তেমন একটা লং ভিডিও বানাই না। তোমরা দেখি আমার শর্ট ভিডিওটাই বেশি পছন্দ করো। তাই যাই হোক, ছোটোখাটো জিনিস যেটাগুলো শেয়ার করা যায় ওগুলো কিন্তু আমি শর্ট ভিডিওর মাধ্যমে শেয়ার করি, কিন্তু যেগুলো শর্ট ভিডিওতে পুরো দেখানো যায় না ওগুলো কিন্তু আমি চেষ্টা করব একটু লং ভিডিও বানিয়ে তোমাদের সাথে শেয়ার করার। যেমন যে এই যে ড্রেসটা আমি বানাচ্ছি, এটা কিন্তু শুধুমাত্র শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে ভালো করে শেয়ার করতে পারবো না, তাই আমি মানে একটু চেষ্টা করেছি, হয়তো 1 মিনিটের না হোক 3-4 মিনিটের মধ্যে বলে তোমাদের সাথে শেয়ার করি। আমি কিন্তু ভালো করে ডিটেলসে তোমাদের সাথে শেয়ার করিনি, যদি চাও তোমরা প্লিজ আমাকে বলবে, আমি ভালো করে ডিটেলসে কী মাপ দিয়ে আমি বানিয়েছি ওটাও তোমাদের সাথে শেয়ার করব। তোমাদের কেমন লেগেছে এই ড্রেসটা এটাও প্লিজ কমেন্ট করে বলবে। এই দেখো এখানে কিন্তু ভালো করে ফিনিশিংটা দেখা যাচ্ছে না, সকালে আমি ভালো করে এটার ফিনিশিংটা দিয়েছি, কারণ রাতের বেলা কাজ করতে কিন্তু তেমন একটা বেশি ভালো লাগে না, আর সেলাই কাজ কিন্তু রাতের বেলা করতে আরও বেশি ভালো লাগে না, মানে দিনের বেলা করলেই ভালো, সেলাইয়ের কাজটা দিনের বেলা করলেই ভালো হয়। যাই হোক, এখানে দেখো মাম্মা কিন্তু প্রচণ্ড খুশি ড্রেসটা পরে।
তোমার ড্রেস কেমন লাগছে বাবা? তোমার ড্রেস কেমন লাগছে? কেমন? এদিকে, এদিকে আসো।